শ্রোতা বন্ধু, লিসেনার্স, কেমন আছেন আপনারা? আসন্ন ঈদ উপলক্ষে আপনাদেরকে জানাচ্ছি অগ্রিম ঈদ উল ফিতরের শুভেচ্ছা। রমজানুল মুবারক আসলে বিদায়ের পথে। আমাদের রহমত, বরকত এবং প্রত্যেকটি মুমিন মুসলমানের শোধরানোর যে মাস, সারা বছর পরে আমরা অধীর আগ্রহে অপেক্ষা করে থাকি, সেই মাস পবিত্র রমাদানুল মুবারক আসলে বিদায়ের পথে অলমোস্ট। তো কিছু কথা আসলে না বললেই নয়। মধু মধু রসমালাই, কত রকম ট্রেন্ডিং না? আসলে ট্রেন্ডিংয়ে থাকার জন্য মানুষ কত রকম কুরুচিপূর্ণ কাজ করতে পারে তা আসলে 2025-এ এসে আমরা দেখছি। জানি না অদূর ভবিষ্যতে আরো কত কি দেখব। আচ্ছা, আপনাদের যারা সাংবাদিকতার মহান পেশা কাঁধে তুলে নিয়েছেন, তারা কি আসলে ছ্যাঁচড়ামো না করলে একেবারেই কি নয়? আমরা ঈদে এবার দেখছি খুব চলছে যে কে কত টাকার গহনা কিনেছে, কার কার্ডের লিমিট শেষ হয়ে যাচ্ছে, কার স্বামী দুবাই থেকে কোটি কোটি টাকা পাঠাচ্ছে, সে গোল্ড কিনছে। এগুলোকে খুব হাইলাইট করা হচ্ছে, এগুলো নিয়ে ট্রল করা হচ্ছে, এগুলো নিয়ে বিভিন্ন ধরনের কন্টেন্টের পরে কন্টেন্ট আবার ক্রিয়েট করা হচ্ছে। কিন্তু আমরা কি একটা বার ফিলিস্তিনের ওই ভাই বোনদের কথা ভাবছি না, যারা মুসলিম, যারা এইভাবে মৃত্যুবরণ করছে, সুন্দর নিষ্পাপ শিশুগুলো? তারপরে যেসব মানুষ আমাদের দেশে আছে যারা মধ্যবিত্ত, নিম্নবিত্ত, নিম্ন মধ্যবিত্ত এবং যারা একেবারে ঈদে অন্যদের মুখাপেক্ষী হয়ে তাকিয়ে থাকেন যে তারা কখন একটি কাপড় পাবেন, তাদেরকে নিয়ে কি কিছু বলতে পারেন না আপনারা? কেন এইসব ছ্যাবলামি আবলামি নিয়ে আপনারা কন্টেন্ট ক্রিয়েট করেন? সমাজকে কি শিক্ষা দিতে চান এটির দ্বারা? এবং একদল লোককে দেখেছি তারা কন্টেন্ট ছেড়ে পারেন না, এর উপরে ঝাঁপিয়ে পড়েন কমেন্ট করার জন্য, সেখানে তারা বুদ্ধিজীবী সেজে যান। আসলে এগুলোকে যদি আমরা না দেখতাম, আমরা যদি পরিহার করতাম, এরা কিন্তু ভাইরাল হতো না, এরা কিন্তু ট্রেন্ডিংয়ে থাকতো না। কিন্তু আমরা সেটি না করে কি করছি? আমরা সেখানে যেয়ে তাদেরকে জ্ঞান দিচ্ছি, সেখানে যেয়ে তাদেরকে কলেমার দাওয়াত দিচ্ছি। কেন? আমাদের ফেসবুকের প্ল্যাটফর্মটা কি কালেমার দাওয়াতের জায়গা, নাকি এটা আমাদের কলবে কলেমার দাওয়াতের জায়গা? হ্যাঁ, আমরা আলাদা কোনো কিছু দিয়ে আল্লাহর পোস্ট করতে পারি, করতে পারি, কিন্তু কেন একটা নাটকের গানের মধ্যে, একটা সিনেমার গানের মধ্যে আমরা এটাকে ঢুকিয়ে ফেলছি? এই সমস্ত জিনিসগুলো করেন না, এগুলো হাস্যকর। যার যে সামর্থ্য আছে, আল্লাহ পাক বলেছেন, সে সেই অনুযায়ী কাজ করবে। গরিবদেরকে তাদের হক, প্রাপ্য হক, জাকাত দিন, সেগুলো নিয়ে কন্টেন্ট করেন যেগুলো সমাজে মানুষ কিছু শিখতে পারে, মানুষের শিক্ষা, মানুষের নৈতিকতা, মানুষের শুভবোধের মানে জাগ্রত হয় যেটা, কিন্তু এমন কিছু করেন না যেটা আসলে প্রতিনিয়ত মানুষকে বিরক্ত করে। মধু মধু, লাইলা মামুন নিয়ে ট্রেন্ডিং করা বাদ দেন, এগুলো আমরা দেখতে চাই না, আমরা শুনতে চাই না। আমরা এমন কিছু দেখতে চাই যা সমাজে পরিবর্তন আনতে পারে। একটা সুন্দর মানসিকতার চর্চা আপনারা এখনো সময় থাকতে করেন, তাহলে অদূর ভবিষ্যতে জানি না, ঘরের বেডরুম পর্যন্ত চলে গিয়েছে এখন আমাদের কন্টেন্ট, এখন আমরা জানি না আসলে অদূর ভবিষ্যতে আর কি দেখতে হবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দরের সাথে থাকবেন, এই কামনায় আজকের আমার এই পর্বটি শেষ করছি। ধন্যবাদ সবাইকে।